হ্যালো এভরিওয়ান, RRB NTPC হলো এমন একটা এক্সাম যে এক্সামে যদি তুমি এইচএস ইকুইভ্যালেন্ট কোনো এক্সাম পাস করে থাকো তাহলে RRB NTPC under graduate এক্সামে বসতে পারবে, এবং যদি তুমি গ্র্যাজুয়েশন করে থাকো যে কোনো সাবজেক্টে হয়ে থাকো না কেন তাহলে তুমি RRB NTPC graduate এক্সামে বসতে পারবে। তো এটা প্রত্যেকটা স্টুডেন্ট যারা রেলওয়েতে চাকরি করতে চায় তার জন্য একটা খুবই ইম্পর্টেন্ট এক্সাম বলতে পারো। এবং সেই এক্সাম রিলেটেড কিছু আপডেট চলে এসেছে যেটা RRB NTPC 2025 সম্বন্ধে। তোমরা জানো RRB NTPC 2024 exam already চলছে, তোমাদের গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট দুটোরই তোমাদের কিন্তু CBT 1 exam হয়ে গেছে, গ্র্যাজুয়েট এক্সামে CBT 2 এর রেজাল্টও পাবলিশ হয়ে গেছে এবং ডেটও অ্যানাউন্স হয়ে গেছে, এবং আন্ডার গ্র্যাজুয়েটও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখানে সবাই জিজ্ঞাসা করছিল এবং সকলের মনে একটি কোশ্চেন ছিল যে RRB NTPC 2025 এরপরে কবে আসবে, কত ভ্যাকেন্সি আসবে, এইসব রিলেটেড। তো সেই রিলেটেডই একটি লেটার কাল থেকে খুব ভাইরাল হচ্ছে, এবং এই লেটারটা আমি আগেও বলেছিলাম যখন RRB একটি লেটার ভাইরাল হয়েছিল যে এটা কিন্তু কোনো অফিসিয়াল লেটার নয়, বাট হ্যাঁ এটা অরিজিনাল লেটার, কারণ এটা লিক হয়েছে, এটা পাবলিকের জন্য অ্যাভেলেবেল নয়, কিন্তু রেলওয়ে বোর্ডে যে ভ্যাকেন্সিটা তোমাদের যতটা স্যাংশন হয়েছে সেটাকে লিক পেপার বলতে পারো, কিন্তু হ্যাঁ এটা যেটা লেখা আছে সেটা তোমাদের অ্যাকচুয়াল ভ্যাকেন্সি কিন্তু এতটা আসবে। তো এই লেটারে দেখো কি বলা হয়েছে, এটা 23 তারিখে পাবলিশ করা হয়েছে মানে কালকে, এবং এখানে কি approve vacancies for non technical popular categories, যাকে বলা হয় NTPC, for notification in 2025। তো 2025-এর জন্য কতগুলো ভ্যাকেন্সি অ্যাপ্রুভ হয়েছে সেটারই এখানে লিস্ট আছে। তো যদি তোমরা একটু নিচে যাও এখানে দেখতে পারবে যে যেগুলো অ্যাপ্রুভড হয়েছে তোমার 5817টা ভ্যাকেন্সি NTPC গ্র্যাজুয়েটের জন্য এবং 3058টা ভ্যাকেন্সি NTPC under গ্র্যাজুয়েটের জন্য, যেটা 2025-এর নোটিফিকেশান আসবে। এবার যেহেতু এগুলো অ্যাপ্রুভ হয়ে গেছে তো খুব শীঘ্রই তোমরা নোটিফিকেশান কিন্তু এক্সপেক্ট করতে পারো। হয়তো তোমাদের RRB NTPC এটা কী বলে তোমাদের গ্র্যাজুয়েট এক্সামটা হয়ে যাবে, যেটা CBT 2, তার আগেও নোটিফিকেশান পেয়ে যেতে পারো, অথবা এক্সামটা হয়ে যাওয়ার পরে নোটিফিকেশান পেয়ে যেতে পারো, বাট যেহেতু অ্যাপ্রুভ হয়ে গেছে খুব বেশি আর লেট করবে না। তো এখানে কী কী পোস্টে দেখো, আগের বার মতো সিমিলার পোস্ট এবারও রেখেছে, কী কী পোস্ট আছে এটা যদি তোমার গ্র্যাজুয়েটে দেখো, station master, goods train manager, traffic assistant, ঠিক আছে, chief commercial cum ticket supervisor, junior accounts assistant cum typist, senior clerk cum typist. এখানে আগেরবার মানে যত সম্ভব 5টা পোস্ট ছিল, এবারে আমাদের ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট যে পোস্ট, এই পোস্টটা একটা ঢোকানো হয়েছে এক্সট্রা, যেটা আমাদের লেভেল 4 পোস্ট, আমার যত মনে পড়ছে। তো টোটাল 5817টা পোস্ট। সিমিলারলি যদি আন্ডার গ্র্যাজুয়েট পোস্টে দেখো তো এখানে আগেরবার যে 5টা 4টে পোস্ট ছিল সেই 4টে পোস্টই আবার আছে, কোনো পোস্ট চেঞ্জ হয়নি। তো কী কী পোস্ট আছে, train clerk, commercial cum ticket clerk, accounts clerk cum typist, junior clerk cum typist, সব কিছু মিলে তোমাদের 3058টা ভ্যাকেন্সি যেটা এবছরের জন্য অ্যাপ্রুভ হয়েছে। এবার জোন ওয়াইজও কত ভ্যাকেন্সি অ্যাপ্রুভ হয়েছে সেখানে নিচে লিস্ট আছে, এর নিচে লিস্ট এটা আমি একটু পরে দেখাচ্ছি। তো সবার আগে দেখো RRB NTPC exam সম্বন্ধে অনেকে হয়তো জানো, অনেকে জানো না, অনেকে ফার্স্ট টাইম শুনছো এবং রেলে চাকরি করতে একটা স্বপ্ন নিয়ে হয়তো সার্চ করেছো এবং তখন তোমাদের কাছে এই ভিডিওটা এসছে। তো RRB NTPC সম্বন্ধে তোমরা যে জানতে চাও যে RRB NTPC এক্সামটা কী, এর ডিটেলস কী, স্যালারি কত পাবে, বৃত্তান্ত সব কিছু, তো এই নিয়ে আমি গত বছর অনেক ভিডিও বানিয়েছিলাম এবং কিছুদিন আগে RRB NTPC 2025 সম্বন্ধে বা RRB NTPC exam কি সেই সম্বন্ধে এক কিন্তু ডিটেলস ভিডিও আমি বানিয়েছিলাম। তো সেই ভিডিওটা আমার চ্যানেলে অ্যাভেলেবেল আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা যদি সেই ভিডিওটা দেখতে চাও আমার চ্যানেল তোমরা খুলবে, এই যে আমার ইউটিউবে আমার চ্যানেল খুলছি আমি, ইউটিউবটা খুলুক, ইউটিউবে আমার চ্যানেল, যদি আমি ইউটিউবে আমার চ্যানেলে যাই তাহলে তোমরা দেখতে পারবে। এই যে ইউটিউবে আমি আমার চ্যানেল খুলেছি, ইউটিউবে চ্যানেল খোলার পর একটু নিচে যদি যাই আমরা দেখতে পারবো এখানে আমি আমার ভিডিওসে ক্লিক করছি, ঠিক আছে। ভিডিওসের মধ্যে কী কী ভিডিওসে একবার দেখে নাও। যদি ভিডিওসে যাই একটু নিচে গেলে তোমরা দেখতে পারবে RRB NTPC সম্বন্ধে আমাকে ডিটেলস ভিডিও বানানো ছিল, একটু নিচে তোমরা চলে যাবে। তো আমি তোমাদের ভিডিওটা নিয়ে গিয়ে দেখাচ্ছি পার্টিকুলার কোন ভিডিওটা, একটু নিচে গেলে তোমরা দেখতে পারবে, জাস্ট 15টা মতো ভিডিও নিচে যাবে, ঠিক আছে। আরআরবি জেই হয়ে গেল, আর নিচে আছে RRB NTPC-র এক্সাম, ঠিক আছে। এই যে দেখো RRB NTPC, এটা আমি মনে হয় 3 মাস মতো আগে পাবলিশ করেছিলাম, all you need to about RRB NTPC, ঠিক আছে। জব প্রোফাইল, শিক্ষাগত যোগ্যতা, স্যালারি যা যা থাকে সব কিছু ডিটেলস সম্বন্ধে একটা বড় ভিডিও ছিল, প্রায় 35 মিনিটের ভিডিও, ডিটেলসে তোমাদের সব কিছু বলা আছে। তো NTPC exam সম্বন্ধে জানতে চাও এই ভিডিওতে জানতে পেরে যাবে। এছাড়া RRB NTPC Preparation করবে কি না করবে, তোমাদের কি সোর্স ফলো করা উচিত কি না করা উচিত, আমি সোর্স সম্বন্ধে একটু পরে বলবো, কারণ অনেকে বাংলা সোর্স, এখানে বাংলা সোর্স কোথাও অ্যাভেলেবল হয়তো নেই বা জানে না। আমি সেই বাংলা সোর্স সম্বন্ধে ভিডিও লাস্টে বলবো, তো ভিডিও লাস্ট অব্দি দেখো। তবু যদি আগের বছর আমি কী কী ভিডিও বানিয়েছিলাম যদি তোমরা সেটাও দেখতে চাও, এবছর আবার ভিডিও বানিয়ে দেবো। কারণ যদি আগের বছর ভিডিওগুলো দেখতে চাও অনেক পরে আছে, বাট তোমরা যদি পপুলার ভিডিওস আমার চ্যানেলে পপুলার ভিডিওসে কিন্তু RRB NTPC-র কিছু ভিডিও অলরেডি অ্যাভেলেবেল আছে, যেটা তোমরা এখনই আমার দেখিয়ে দিচ্ছি। পপুলারে ক্লিক করলে তোমরা RRB NTPC related যে ভিডিও প্রিপারেশন গাইডেন্স কী করে প্রিপারেশন করবে সেগুলো তোমরা পেয়ে যাবে। তো আমরা এখানে খুলেছে দেখো, আমি এটা করেছিলাম RRB NTPC full preparation guidance একটা ভিডিও আছে, ঠিক আছে। শেষ 4 মাসে মাস্টার প্ল্যান, এটা তোমাদের দেখার দরকার নেই কারণ তোমাদের এখন অনেক বেশি সময় আছে, বাট ফুল প্রিপারেশন গাইড দেখতে পারো। যারা ফিমেল ক্যান্ডিডেট তারা কি প্রেফারেন্স দেবে, এই ভিডিওটা খুব একটা ভালো ভিডিও ফিমেল ক্যান্ডিডেটের জন্য। যারা ফিমেল ক্যান্ডিডেট অবশ্যই ভিডিওটা চেক আউট করতে পারো। এগুলো আমি পরে পরে আমার আবার এইগুলো লিঙ্কগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, ঠিক আছে। তো তোমরা আমার ভিডিও মানে আমার চ্যানেলের মধ্যে এই ভিডিওগুলো লিঙ্কগুলো আবার শেয়ার করবো, সেখান থেকেও তোমরা পেয়ে যাবে আমার পোস্টের ভেতরে। তো এবার চলো আমরা ভ্যাকেন্সির সম্বন্ধে এবার আসি। তো যে ভ্যাকেন্সিসগুলো এবার আছে, যদি আমরা যাই RRB NTPC 2025, ঠিক আছে। তোমাদের কোনো কোশ্চেন থাকলে আমার যেই RRB NTPC সম্বন্ধে তোমরা আমাকে ডাইরেক্ট টেলিগ্রামে কন্ট্যাক্ট করতে পারো। আমার টেলিগ্রাম আইডি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। আমার টেলিগ্রাম আইডি হচ্ছে ERRBSSE, ঠিক আছে। আমার টেলিগ্রামে তোমাদের কিছু জানার থাকলে RRB NTPC Exam সম্বন্ধে আমাকে কন্ট্যাক্ট করবে, আমি যদি জানি তোমাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর সিভিল টেকনিক্যাল স্টুডেন্ট যারা সিভিল ইঞ্জিনিয়ারিং টেকনিক্যাল পড়াশোনা করতে হয় অথবা RRB জেইর জন্য প্রিপারেশন করতে হয়, তারা আমাকে এখানেই টেলিগ্রামে কন্ট্যাক্ট করতে পারো। তা আমি কিন্তু RRB জেইর জন্য গাইডেন্স অলরেডি শুরু করে দিয়েছি এবং আমার সঙ্গে চাইলে তোমরা প্রিপারেশন করতে পারো। RRB জেইর হাতে এখনও সময় আছে, এখন থেকে প্রিপারেশন করলে কিন্তু ঠিক টাইমে তোমরা রেডি হয়ে যাবে। NTPC-র জন্য আমি কিছু করবো না, আমি RRB জেইর জন্য অলরেডি তোমাদের গাইডেন্স প্রোভাইড করবো, বাট NTPC কোথা থেকে পড়বে কি না পড়বে সেই ডিটেলস তোমাদেরকে বলে দেবো। তো এবার চলো ভ্যাকেন্সি ডিটেলসে যাওয়া যাক। তো এটা দেখো RRB NTPC গ্র্যাজুয়েটের যেটা ভ্যাকেন্সি অ্যাপ্রুভড হয়েছে, কত ভ্যাকেন্সি অ্যাপ্রুভ হয়েছে?
5817টা ভ্যাকেন্সি এটা অ্যাপ্রুভ হয়েছে। লাস্ট ইয়ার এই ভ্যাকেন্সিটা 8113 ছিল। তো কত ভ্যাকেন্সি কমেছে? মোটামুটি প্রায় তোমাদের ধরো এখানে 2300 মতো ভ্যাকেন্সি কমেছে। কিন্তু এটা এক বছর পরে আবার এক্সাম হচ্ছে, এটা তোমাদের মাথায় খেয়াল করতে হবে। লাস্ট নোটিফিকেশন যেটা ছিল 2019-এর নোটিফিকেশন ছিল, এক্সাম যদিও পরে হয়েছে কিন্তু নোটিফিকেশন 2019-এর ছিল, ঠিক আছে। তো 5 বছর পরে নোটিফিকেশানে এই ভ্যাকেন্সিটা এসেছিলো 8113, কিন্তু এক বছর পরে আরও 5800 ভ্যাকেন্সি আসছে। RRB যেহেতু আমার ভ্যাকেন্সিটা হিউজ পরিমাণে কমে গেছে, NTPC কিন্তু অতটা কমেনি, ঠিক আছে। তার মানে ভ্যাকেন্সি মোটামুটি একটু কমেছে, কিন্তু যারা প্রিপারেশন কন্টিনিউ আগের বছর করছিলে, যারা আগের বছর রেডি হতে পারেনি, অনেক স্টুডেন্ট আছে যারা অনেক বছর পরে প্রথমবার ম্যাথ রিজনিং পড়ছিল, পড়াশোনা টাচে ছিল না, তারা এক বছরে কমপ্লিট করতে পারেনি, CBT 1ও হয়তো ক্লিয়ার করতে পারেনি। তো তারা যদি পড়াশোনা কন্টিনিউ রেখেছো তাদের কাছে একটা খুবই ভালো সুযোগ। আবার এবছর পরীক্ষা হচ্ছে এবং বছর বছর রেলওয়ের পরীক্ষা হবে, রেলওয়ে এটা কিন্তু বলে দিয়েছে। তো তাদের কাছে আবার একটু বড় অপরচুনিটি এসেছে, তারা পড়াশোনা এবছর কন্টিনিউ রাখো। 2 বছর, এক বছর আমাদের অলরেডি পড়া হয়ে গেছে, আরও এক বছর ভালো করে পড়লে তোমাদের কিন্তু ম্যাথ রিজনিংয়ে যা ডাউট আছে, যা ভয় আছে সব কেটে যাবে, এটুকু আমি বলতে পারি। শুধু যেই টপিকে পড়বে, আগের বারের স্টুডেন্ট যারা ছিল তাদেরকেও বলেছি, তোমরা যদি পুরো উইক থাকো, অনেকদিন টাচ না থাকে, একই টপিক তোমার যে কম্পিউটার সে যদি 15 দিনে শেষ করে দেয়, তোমার নাও হতে পারে, কারণ তোমার একদিন পরে পড়ছো, তোমার 2 মাসও লাগতে পারে। 2 মাস ধরে ভালো করে শেখো, ভালো করে পড়ো, কিন্তু টপিকটা শেষ হওয়ার পরে তোমার জন্য টপিকটার মধ্যে ফুল ক্লিয়ারিটি থাকা চাই। এমন না হয় তুমিও তার সঙ্গে কমপ্লিট করতে গিয়ে 15 দিনে করে প্রত্যেকটা টপিক শেষ করতে যাচ্ছ, এদিকে তোমার টপিকটা ভালো করে রেডি হচ্ছে না, যখন এক্সাম দিচ্ছে তুমি 25-30 পাচ্ছ, এটা করে লাভ নেই। সময় নাও, ভালো করে শেখো, যাতে সেই কম্পিউটারকে কমপ্লিট করতে পারো। সে এক বছর রেডি হচ্ছে, তুমি 2 বছর রেডি হও, কিছু যায় আসে না। আলটিমেটলি রেডি হওয়া নিয়ে, ফাইনাল সিলেকশন হওয়া নিয়ে কথা, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের ভ্যাকেন্সি। তার মধ্যে লেভেল 6-এর ভ্যাকেন্সি দেখো কত আছে, লেভেল 6 এই একটা ভ্যাকেন্সি, এই একটা ভ্যাকেন্সি, ঠিক আছে। Chief commercial cum ticket supervisor, station master. তো এখানে ভ্যাকেন্সিটা অ্যাপ্রুভ হয়েছে 615 আর 100, 700, আমাদের এই 800 একটু কম ভ্যাকেন্সি অ্যাপ্রুভ হয়েছে লেভেল 6-এর যে ভ্যাকেন্সি, ঠিক আছে। তবে লেভেল 5-এর ভ্যাকেন্সি ম্যাক্সিমাম শুধু ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট লেভেল 4 যে 59টা ভ্যাকেন্সি তো বলতে পারো। তারপর ম্যাক্সিমাম যে ভ্যাকেন্সি আছে সেটা তোমাদের মানে 3-5 হাজারের উপরে ভ্যাকেন্সি কিন্তু আমাদের লেভেল 5-এ আছে। যে আমাদের সবথেকে বেশি ভ্যাকেন্সি এটা আছে গুডস ট্রেন ম্যানেজার, যেটা গুডস গার্ড বলা হয় থাকে, ঠিক আছে। সেটা গুডস ট্রেন ম্যানেজার, এখন ডেজিগনেশন চেঞ্জ হয়ে গেছে। এর হচ্ছে কি 3423টা ভ্যাকেন্সি। এইসব জব প্রোফাইল সময় টুকটাক আমি আগেও ভিডিওতেও বলেছিলাম, তোমরা আগের বছর ভিডিও চেক করলে তোমরা দেখতে পেয়ে যাবে। তো এটা হলো ভ্যাকেন্সি আমাদের গ্র্যাজুয়েটের। এরপর আন্ডার গ্র্যাজুয়েট দেখে নাও। আন্ডার গ্র্যাজুয়েট যে ভ্যাকেন্সিটা অ্যাপ্রুভ হয়েছে এবছর, এটা 3058টা ভ্যাকেন্সি, যেটা আগের বছর ছিল দেখো কত, 3445। তো ভ্যাকেন্সি সামান্য কমেছে, ঠিক আছে। কত আমাদের কতগুলো ভ্যাকেন্সি কমেছে, 400 মতো ভ্যাকেন্সি কমেছে, তো 10% একটু বেশি ভ্যাকেন্সি কমেছে। তো সেক্ষেত্রে তোমরা এখানে বলতে পারো ভ্যাকেন্সি খুব বেশি কমে। তো যারা আন্ডার গ্রাজুয়েট প্রিপারেশন করছিলে এবছর যাদের হবে না, পড়াশোনা কন্টিনিউ রাখো, পরের বছর কিন্তু আর একটা সুযোগ আছে, পড়াশোনা ছেড়ো না। প্রত্যেক বছর এক্সাম হওয়ার এটাই সুবিধা, প্রত্যেক বছর এক্সাম হলে যে প্রথম বছর ক্র্যাক করতে পারেনি সে কিন্তু পড়াশোনা কন্টিনিউ রাখলে সেকেন্ড ইয়ার ঠিক ক্র্যাক করে নেয়, শুধু পড়াশোনাটা মাঝখানে ছেড়ে এদিকে ডিফোকাস হয়ে যায়, আমি সেটাই বলবো, ঠিক আছে।
তো এখানে ভ্যাকেন্সি দেখো মোটামুটি সেমই আছে, কোথায় কী আছে তোমরা দেখে নিতে পারো। কমার্শিয়াল কাম টিকিট ক্লার্কের সব থেকে বেশি ভ্যাকেন্সি আছে এখানে 2400 ভ্যাকেন্সি। বাকি যে পোস্টগুলো আছে সেগুলো কিছু কিছু ভ্যাকেন্সি আছে, টোটাল 3000 ভ্যাকেন্সি, ঠিক আছে। এই ছিল ভ্যাকেন্সির মোটামুটি আইডিয়া। বাকি RRB NTPC সম্বন্ধে জানতে হলে তোমার আলাদা ভিডিও আমি বলে দিলাম, আমি আমার অলরেডি পোস্টে বা লিঙ্কেও দিয়ে দেবো, সেখান থেকে তোমরা চেক করে তোমরা সেই পোস্টটাও দেখে নিতে পারো। তাহলে ভিডিওর RRB NTPC সম্বন্ধে ইন ডিটেলস তোমরা কিন্তু জানতে পেরে যাবে। তো এবার কথা হচ্ছে তোমরা কোথা থেকে পড়বে। আমার যদি আগের বছর ভিডিওগুলো দেখো, সেখানে আমি পড়ার সোর্স কিছু দিয়ে দিয়েছিলাম, কিন্তু সেগুলো হিন্দি সোর্স ছিল। কিন্তু অনেকেই আছে বাঙালি স্টুডেন্ট, আমার চ্যানেল বাঙালি স্টুডেন্টরাই দেখে এবং তারা হিন্দি লেকচার বা ইংলিশ অত বেশি কমফোর্টেবল হয় না, তারা চায় পিওর বাংলায় লেকচার, যেটা তারা পড়বে, যেটা তারা দেখবে, সেখান থেকে তারা ম্যাথ রিজনিং সব কিছু শিখবে, ঠিক আছে। তোমরা জানো হয়তো RRB NTPC exam বাংলাতেও দেওয়া যায়, বাংলা অপশন থাকে, মানে রেলের সব এক্সামই বাংলা ল্যাঙ্গুয়েজে দেওয়া যায়। তো যেহেতু দেওয়া যায়, অনেকে বাংলা এক্সাম দিতে চায়। তো বাংলায় যদি পড়তে চাও, আমি আগের বছর দেখেছি লক্ষ্য করে ফিজিক্সওয়ালা বাংলায় কিন্তু RRB NTPC একটা কোর্স লঞ্চ করেছিল 2024, এবং আশা করছি তারা 25-এও কোর্সটা লঞ্চ করবে, ঠিক আছে। যদি কোর্সটা লঞ্চ নাও করে, তোমরা 2024-এর কোর্সটাও দেখো ভ্যালিডিটি কতদিন আছে, তোমরা চাইলে পারচেস করে এখনও কিন্তু প্রিপারেশন শুরু করতে পারো। 1000 টাকার বেশি আশা করছি সেই কোর্সের দাম নেই। তো 1000 টাকা ইনভেস্টমেন্ট করা খুবই একটা ভালো তোমাদের ডিসিশন। ফিজিক্সওয়ালার ফ্যাকাল্টি যথেষ্ট কোয়ালিফাইড ফ্যাকাল্টি, তো তোমাদের কিন্তু ভালো করে পড়িয়ে দেবে, ঠিক আছে। তো ফিজিক্সওয়ালার সঙ্গে আমার কোনো কোলাবোরেশন বা কিছু নেই, অনেক বড় কোম্পানি, বাট বাংলায় কন্টেন্ট চাও বলে সেটা আমি বলে দিলাম। ফিজিক্সওয়ালাকে তোমরা ফলো করতে পারো। ফিজিক্সওয়ালার তোমার যে RRB NTPC বাংলায় আগের বছর পড়েছিল সেটাকে তোমরা যদি খুঁজে না পাও আমাকে টেলিগ্রামে মেসেজ করো, আমি তোমাদেরকে লিঙ্কটা দিয়ে দেবো, অথবা আমি যদি খুঁজে না পাও কমেন্টও করে জানাও, আমি দরকার হলে আমার পোস্টে তোমাদের সেই ফিজিক্সওয়ালার যে কোর্স যেটা আগের বছর দিয়েছিল তার লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে। অথবা যেহেতু ভ্যাকেন্সি বেরোচ্ছে, হয়তো ওরা 2025-এও RRB NTPC-র জন্য বাংলায় আরও একটা কোর্স বের করতে পারে, সেক্ষেত্রে তোমরা যারা বাংলায় কন্টেন্ট খুঁজতে এসো তারা কিন্তু সেই কোর্সটা জয়েন করতে পারো। আর হিন্দিতে কোর্সের অভাব নেই, RRB NTPC-র জন্য সকলেই পড়াচ্ছে, অনেক জায়গায় পড়াচ্ছে, যে কোনো একটা কোর্স তোমরা ভালো দেখে জয়েন করে নিতে পারো। কোর্স জয়েন করে এটাই সুবিধা, কারণ তোমরা প্রপার হতে প্রিপারেশন করতে পারবে, ঠিক আছে। শুধু বই থেকে পড়তে গেলে তোমরা টাইম ম্যানেজমেন্ট বলতে পারো, কোনটা কখন পড়বে, কোনটা কতটা ইম্পর্টেন্ট তোমরা কিন্তু কোনো বুঝতে পারবে না। সেজন্য শুধু বই থেকে পড়লে মানে আলটিমেটলি তোমাদের টাইমটা অনেক বেশি লেগে যায় বুঝতে বুঝতে, ততদিন এক্সাম চলে আসবে। তো আমার সাজেশন হবে 500, 1000, 1500 যেটুকু লাভ ওঠে কেন, কোনো একটা কোচিং ইনস্টিটিউটের কোর্স জয়েন করে প্রিপারেশন করো। অনলাইন কোর্স খুবই কম পয়সায় হয়ে যায়, ওটুকু টাকা আশা করছি তোমরা সবাই ইনভেস্ট করতে পারো যারা পড়াশোনা নিয়ে সিরিয়াস, যারা প্রিপারেশন নিয়ে সিরিয়াস। তো ভিডিওটা আমি খুব বেশি করবো না, এটুকুই বলার ছিল। দেখো RRB NTPC 2025-এর মোটামুটি ভ্যাকেন্সি অ্যাপ্রুভ হয়ে গেছে, নোটিফিকেশন খুব তাড়াতাড়ি পেয়ে যাবে এবং এক্সামও কিন্তু সেই হিসাবে 1 বছর 1.5 বছরের মধ্যে তোমাদের হয়ে যাবে। তো সেই হিসাবে প্রিপারেশন তোমরা কন্টিনিউ রাখো, ছেড়ো না। যারা এখন থেকেও শুরু করছো, 1 বছরের বেশি সময় কিন্তু তোমরা পাবে। তো এটা বলতে পারো একে যথেষ্ট বেশি সময় তোমাদের প্রিপারেশন করার জন্য, মোটামুটি 1 বছর সময় কিন্তু তোমরা পেয়ে যাবে। তো ভালো করে প্রিপারেশন করো, এখন থেকে শুরু করে দাও, মন দিয়ে শুরু করে দাও, যাতে RRB NTPC 2025-এ তোমরা একটা সিলেকশন পেতে পারো এবং রেলওয়েতে তোমরা একটা তোমাদের জব সিকিউর করতে পারো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।